ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ভিডিও। আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ। চলো অ আ লিখতে ও পড়তে শিখে নিই। নীল রং। অ, অতে অজগর, অতে অজগরটি আসছে তেরে। অ, অতে অজগর, অতে অজগরটি আসছে তেরে। সবুজ রং। আ, আতে আম, আতে আমটি আমি খাবো পেরে। আ, আতে আম, আতে আমটি আমি খাবো পেরে। হলুদ রং। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। লাল রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
নীল রং। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। সবুজ রং। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা গাছের উপর। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা গাছের উপর। ছোট্ট বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুব ভালো থেকো ছোট্ট বন্ধুরা।